এরপর থেকে মাধববাবুর গ্রামের শ্মশানটিতে চলতে থাকে এক ভয়ানক পৈশাচিক ক্রিয়া, যার সাক্ষী থাকে গোটা গ্রাম।
ওম চম ছম ঝম নম তম থম ওম মা পিশাচনৈ স্বাহা। ওম জাগো জাগো গুরুদেব, জাগো জাগো। ওম আত্মতত্ত্বায় স্বাহা। ওম জীবতত্ত্বায় স্বাহা। ওম শিবতত্ত্বায় স্বাহা।
এইভাবে শ্যামা প্রতি অমাবস্যার মধ্যরাতে যখন গোটা গ্রাম গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, সেই ক্রিয়াটি করতে যায় মহাশ্মশানে। কিন্তু ওই কথায় বলে না, পাপ নিজের বাপকেও ছাড়ে না। ঠিক তেমনই শেষ অমাবস্যার রাতে সে প্রস্তুত হয়ে চলেছিল শ্মশানের উদ্দেশ্যে। কিন্তু গ্রামের কিছু মানুষ তাকে দেখে ফেলে। তারা নিঃশব্দে পিছু নেয় শ্যামার। তারা দূর থেকে শ্যামার কর্মকাণ্ডগুলি দেখতে থাকে। তাদের প্রত্যেকের মধ্যে এই সংশয় জাগে যে যা হচ্ছে তা ঠিক নয়। তাই তারা চড়াও হয় শ্যামার ওপর। আকস্মিক আক্রমণে সে হতভম্ব হয়ে যায়।
এ কি, এ কি, কে কে তোরা, এখানে কি করছিস? দেখুন দেখুন মোড়ল মশাই, রাতের অন্ধকারে এই বেটা এই শ্মশানে বসে তন্ত্র সাধনা করছে। এই বেটার কোনো অধিকার নেই বেঁচে থাকার। মোড়ল মশাই, আপনি দেখুন।
হক কথা কইছে দিন করি, তাই তো একটা কথা বুঝছি রে, যে এত সুন্দর গ্রাম আমাদের বটে, লোকে কইতো গাছপালা সব সবুজ হইয়া থাইকে, হঠাৎ করে এরকম শুকাইয়া যাইতেছে কেনে? হ, এসব বেটা তোমারই কর্ম আছে।
ভুল করছিস তোরা, ভুল করছিস, আমি কিছু করিনি।
আমি কিন্তু কিছু সুবিধার বুঝছি না কর্তা। এই শালা বেঁচে রইলে এই গ্রাম কিন্তু পুরো শুকাইয়া যাইবে মোড়ল মশাই, আপনি কিন্তু একবার ভাইবা দেখবেন।
এই ঘটনার মধ্যে শ্যামা পুরোপুরি ভেঙে গেছে। সে বুঝে গেছে গুরুদেবের নির্দেশ ও আদেশ সে পালন করতে ব্যর্থ হয়েছে, আর কিছুই করার নেই। তাই সে শেষবার শেষবার বলে তাদের,
ভুল করছিস, ভুল করছিস তোরা, আমার কাজে বাধা দিস না, আমার কাজে বাধা দিস না, সরে যা, সরে যা তোরা, সরে যা।
বেটা। আরে তোর কিসের কাজ রে, কিসের কাজ? আমাদের গ্রামটিকে শেষ কই রে, তুই কাজ করবি বটে? দাঁড়া দাঁড়া সাইলা, আজই তোর কাজের শেষ দিন হইবে। এই ধর বেটা রে, নিয়ে চল কেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হবে এক মোড়ল মশাই। এই চল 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 চল, ধর বেটা রে, ছেড়ে দে, ছেড়ে দে, এই তোরা ছেড়ে দে। গুরুদেব, গুরুদেব।
এরপর গ্রামের উত্তপ্ত জনতা শ্যামাকে ধরে নিয়ে যায় এক অতীব পুরনো বটগাছের সামনে, আর মোড়লের আদেশে তাকে সেখানেই ফাঁসি দেয়া হয়।
এই তোরা কাজ শুরু কর বটে। এই স স স স স স স ধর ধর ধর, তোল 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 বেটা রে, তোল তোল।
এখানেই শেষ হয় শ্যামার অভিশপ্ত জীবন। ও ঠিক শেষ নয়, বরং বলা যায় শ্যামার অতৃপ্ত আত্মার উপদ্রব সেই শ্মশানে। গ্রামের লোকেরা সেটি বুঝতে পেরে গ্রামের কুলপুরোহিতের মাধ্যমে মন্ত্রপাঠ ও যজ্ঞের দ্বারা সেই শ্মশানটিকে বন্ধন করে দেয়া হয়।
ওম কালী কালী মহাকালী কালী মহাকালী ওম ক্রিং ক্রিং ক্রাম স্বাহা।
ব্যাস, এই মন্ত্রপাঠের মাধ্যমে সেই শ্মশানটিকে বন্ধন করে দেয়া হয়। যেহেতু সেটা শ্মশান, তাই দিন দিন বাড়তে থাকে সেই অতৃপ্ত আত্মার প্রতিশোধের ইচ্ছা। কিন্তু বন্ধনের কারণে সে নিজে কিছু করতে পারে না। সে অবলম্বন খোঁজে এক জীবিত প্রাণীর, যেমন ঠিক আয়ানের কাছে তার কণ্ঠ পৌঁছে যায়।
কে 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 ডাকছে? কে ডাকছে আমার নাম ধরে?
তোর দাদু হয়তো জানে না ও কি ভুল করেছে,
কে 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 তুমি বলো, কে তুমি?
তবে বেশি দিন নয়, বেশি দিন ও আমাকে আটকাতে পারবে না।
কে কে তুমি বলো, তুমি কে?
বেশি দিন নয়, বেশি দিন নয়।